উনি আমার হাজবেন্ড, সেটা তো আপনারা জাননি। ওনার সাথে বিয়ে হয় আমার তিন বছর। তিন বছর মধ্যে অনেক ঝুট ঝামেলা হয়, কোনোদিন উনি আমাকে ছাড়ে না। এ অনেক, এর চেয়ে অনেক কিছু হয়ে গেছে। রিয়ামণি এমন একটা মেয়ে, নিজের সংসারটা তো নষ্ট করলো করলো, শেষ পর্যায়ে আমার সংসারটাও নষ্ট কইরা দিল। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, নষ্ট করে নাই। আল্লাহ আমাকে বাঁচিয়ে দিছে যে ওর মতো একটা নোংরা মনের মানুষের সাথে আমার পরিচয় কিভাবে হয়েছে আমি নিজেও জানি না, ওনার সাথে বিয়েটা কিভাবে হয়েছে সেটাও আমি নিজেও জানি না, কিভাবে আমার পটাই এনে বিয়ে করছে সেটা আমি নিজেও জানি না। তা না হলে আমি ওর মতো একটা ছেলের সাথে কিভাবে বিয়ে বসি? তারপরেও আল্লাহ কপাল লিখে রাখছে দেখে ওনার সাথে আমার বিয়ে হয়েছে। উনি আমাকে উনি আমাকে নিয়ে ভিডিও বানায়, রাস্তাঘাটে পর্যন্ত উনি আমাকে অনেক মারধর করছে। আমি যদি একটু ভিডিও বানাই তো অস্বীকার করছে, উনি আমাকে অনেক মারধর করছে। আমাকে যখন আমি চলে আসি আর কিছুদিন আগে ওনার সাথে আমার একটা ঝামেলা হয়। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া লাগতেই পারে ভাইয়া, তার মানে এই না যে ওয়াইফরে রাস্তাঘাটে নিয়ে মারবে। সে আমাকে ঘর ঘর থেকে বাইর করে নিয়ে এসে একটা দর্জি দোকানে নিয়ে যায়। আন্টি, একটা আন্টি ছিল, ওনার সাথে আমার কথার কাটাকাটি হয়। ওই দোকানে আমার পেটটার মধ্যে লাথি মারছে, আমি সিঁড়ি থেকে ওই দোকানে গিয়ে পড়ে যাই মেশিনে। উনি কেমন হাজবেন্ড, আমার রক্ত বের হইতাছে। তারপর ওনার তারপরে ওনার একটু পর্যন্ত বিন্দু পরিমাণ মায়া নেই।
শর্ট করে দেন, শর্ট করে দেন। হ্যাঁ
তারপর ওনার সাথে আমি সংসার করেছিলাম।
আপু, হ্যাঁ, আপনি কি মনে করেন যে আসলে এর আগে যে নুসরাত ছিল, নুসরাত অভিযোগ করেছিল যে এই রিয়ামনির কারণে কিন্তু নুসরাতেরও সংসার ভেঙে রিয়ামণি এন্ট্রি করেছে, এবং আপনি কি বলেন রিয়ামণি এই যে আপনার সংসার ভেঙে রিয়ামণি এন্ট্রি করেছে আপনার লাইফে, আপনার যে হাজবেন্ডের?
হ্যাঁ, এখন তো তাই মনে হয়, এখন তো তাই মনে হয়। নাহলে একটা মেয়ে মানুষ হয়ে সে আমার ঘরে আসছে, আমার ঘরে বসছে, আমার সাথে কথা বলছে, সে সে নিজেও বলছে তোমার সংসারটা কত গোছালো, তার মানে ওর আমার আমার সংসারের প্রতি চোখ পড়ছে। তা না হলে ওই যাই না শুই না কিভাবে আমার হাজবেন্ডের সাথে ভিডিও করে বা আইসা ওরা একসাথে ঘোরাফেরা করে, আমার ঘরে আইসা বলে থাকে, কিভাবে করে?
আচ্ছা, আপনি আপনি কি মনে করেন যে আপনার আপনার জামাইয়ের সাথে কি একসাথে লিভ টুগেদার করেছি কিনা কিংবা একসাথে থেকেছি কিনা, আপনি কি মনে হয়?
হ্যাঁ থেকেছে অবশ্যই। যে যারা দিন রাইতে চব্বিশ ঘন্টা ঘোরাফেরা করতে পারে, বাইরে যাইতে পারে, নিজের ঘরে নিয়ে এসে রাখতে পারে, তাহলে কি করতে পারে সেটা কি আপনারা বোঝেন না? তা আমি কিছু বললাম, খুব সহ্য করে ওনার সংসারটা আমি করে আসছি।
আচ্ছা, রিয়ামণি যখন তোমার জামাইয়ের সাথে
আপনার হাজবেন্ডের পরিচয়টা একটু যদি বলতেন।
এই যে বললাম না, ওনার নামটা নিতেই আমার রুচিতে বাধে।
বলতে হবে তো, না হলে
ম্যাক্স ওবিরিয়াস।
আর।
উনি কি করে এমনিতে, পেশায় কি?
উনি পেশায় আগেও একটা ফোনের দোকানে আগে কাজ করতো। কাজ করার পর এই যে কবির নামে একটা ছেলে আছে, এই ডিএস কবির, ওনার পিছে ডান্স করতে করতে এই ওই ইউটিউব চ্যানেল নিজের থেকে খুলে, খোলার পরে নাচ গান কইরেই খায়। তাছাড়া ওনার আর কোনো পেশা নেই, ওই ডান্সই ওনার পেশা।
হিরো আলম ভাইয়ের সাথে আপনার পরিচয় কিভাবে?
ভাইয়ের সাথে আমার পরিচয় হচ্ছে, উনি আমার হাজবেন্ডকে বলে নখ দিছে, মানে রিয়ামণি নখ দিছে, ওনারা ভিডিও বানাবে।
এই অনুযায়ী ভাইয়ের সাথে আমাদের পরিচয়। তাছাড়া আমি ভাইয়ার দেখতাম কিন্তু অবশ্যই কোনো পরিচয় ছিল না, কথাবার্তা বলতাম। এখন আমি চাচ্ছি, কিছু চাওয়ার নাই আমার।
ভাই আপনারা এদিকে আসুন তো,
উনি আমাকে ডিভোর্স দিয়েছে, উনি মুখে বলছে, ওনাকে আমি আমার কাবিন টাকা মাফ করে দিব, ডিভোর্স ওনারই দিতে হবে, ওনার কাবিন টাকা মাফ করে দেব। উনি জাস্ট আমার আমাকে নিয়ে যতগুলো ভিডিও বানাইছে উনি যাতে ভিডিওগুলো ডিলিট করে দেয়।
আচ্ছা, রিয়া মনির সাথে আপনার কোনো সম্পর্ক আছে? ই মানে ওই ম্যাক্স রিয়াজের কোনো সম্পর্ক আছে কিনা?
ম্যাক্স রিয়াজের সাথে অবশ্যই সম্পর্ক আছে, সম্পর্ক না থাকলে একটা মেয়ের সাথে দিনের চব্বিশ ঘন্টা কিভাবে কথা বলে? আর আমার বাপের বাড়ি রাইখা উনি মিডিয়া মনে নিয়ে মোটর সাইকেল দিয়ে ঘোরাঘুরি করে, ভিডিও বানায়, আমার ফোন দিয়ে বলে আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে। আমার তো কোনো অন্যায় নেই, আমি তো কোনো কিছু তিন বছর ধরে সংসার করতে একটা মেয়ে মানুষ পারতে মানে সংসার ছাড়ে না, আমি তো সংসার ছাড়ি নাই, উনি আমার পাঠিয়ে দিচ্ছে।
তো আমাদের জানা মতে হিরো আলম ভাই ভিডিও করার জন্য নিষেধ করছিল, তারপরে ম্যাক্স রিয়াজ কেন ভিডিও করলো এই ব্যাপারে কিছু জানেন?
না, আমি এই ব্যাপারে জানি না। রিয়ামণি মেসেজ দিতেছে যে উনি ওনার সাথে ভিডিও করবে, হিরো।